কথায় আছে, নৌকা যদি বাঁধতেই হয় বড় গাছ দেখে বাঁধা ভালো, অন্তত ছোটখাটো ঝড়ে অক্ষত থাকবে। চীন এমনই একটি দেশ যাদের সাথে বন্ধুত্ব করা মানে বাহুবল বাড়ানো। অন্তত কেউ যুদ্ধ করার আগে 10 বার নয়, 100 বার তাও নয়, 1000 বার ভাবতে হবে। কারণ চীন হলো এক উন্নত প্রযুক্তির দেশ। এদের আর্মি বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী, সংখ্যায় প্রায় 20 লক্ষ। বিশাল অঙ্কের সামরিক বাজেটের মাধ্যমে চীন অত্যাধুনিক প্রযুক্তি যেমন J-20 stealth fighter, hypersonic missile ও বিশেষ ড্রোন বাহিনী তৈরি করেছে। তাদের নৌবাহিনীও বিশ্বের সবচেয়ে বড়, যেখানে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার ও পারমাণবিক সাবমেরিন। মহাকাশ ও সাইবার যুদ্ধেও চীনের ক্ষমতা উল্লেখযোগ্য। কিন্তু তাদের সামরিক প্রতিরক্ষার বাইরেও চীনের উন্নতি বিশ্বের অন্যান্য দেশের তুলনায় চূড়ান্ত শিখরে পৌঁছে গিয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে চীনের সবচেয়ে ব্যয়বহুল এবং অনন্য কিছু প্রকল্প দেখাতে চলেছি, যা দেখে আপনি বুঝতে পারবেন চীনের ক্ষমতা কতখানি। গত 10 বছরে চীন নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে একটি নেতৃত্ব স্থানীয় দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, যেখানে বিশ্বের প্রায় 40% উইন্ড ফার্ম অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় উইন্ড ফার্ম গানসু চীনেই অবস্থিত। এই উইন্ড টারবাইন কমপ্লেক্সটি গানসু প্রদেশের পশ্চিম অংশে গোবি মরুভূমির পাশে অবস্থিত। 2023 সালে এই স্টেশন 10 গিগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করেছে, যার ক্ষমতা 7965 মেগাওয়াট, যা বিশ্বের অন্য কোনো উইন্ড ফার্মকে ছাড়িয়ে গিয়েছে। তুলনার জন্য ভারতের দ্বিতীয় বৃহত্তম উইন্ড ফার্ম মাত্র 1.6 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পেরেছে। তবে চীন 2025 সালের মধ্যে এই কমপ্লেক্সের ক্ষমতা দ্বিগুণ করার পরিকল্পনা করছে। এই প্রকল্পের নির্মাণ কাজ কয়েকটি ধাপে ভাগ করা হয়েছিল এবং এখনও এটি সম্পূর্ণ হয়নি। এখনো পর্যন্ত গানসু উইন্ড ফার্ম তৈরিতে প্রায় 32 মিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। বর্তমানে এই কমপ্লেক্স 2 লক্ষের বেশি ঘরবাড়িতে বিদ্যুৎ সরবরাহ করছে, তবে এর ক্ষমতা আরও বেশি ভবনকে সাপোর্ট করতে পারে। চীন প্রায় সব ক্ষেত্রেই নেতৃত্ব দেওয়ার লক্ষ্য নিয়েছে। আর গুইজু প্রদেশে অবস্থিত তিয়ান ইয়ান বা স্কাই I radio telescope এই উচ্চাকাঙ্ক্ষার আরেকটি উদাহরণ। স্কাই আইয়ের ব্যাস 500 মিটার এবং কার্যকরী এলাকা 1,96,000 বর্গমিটার, যা বিশ্বের সব রেডিও টেলিস্কোপের মধ্যে একটি রেকর্ড। তিয়ান ইয়ান প্রকল্প শুরু হয় 1994 সালে, যখন বিজ্ঞানীরা একটি ব্যতিক্রমী রেডিও টেলিস্কোপ তৈরি করার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে। তবে প্রকল্পের নকশা প্রক্রিয়া শুরু হয় 2008 সালে। এর নির্মাণ কাজ শুরু হয় 2011 সালে এবং তা শেষ হতে 5 বছর সময় লেগেছিল।
স্কাই I প্রকল্পটি একেবারে অনন্য, কারণ এটি 4450টি ত্রিভুজাকার প্যানেল দিয়ে তৈরি। প্রতিটি প্যানেলের দৈর্ঘ্য 11 মিটার। টেলিস্কোপের রিসিভিং অ্যান্টেনাগুলি একটি উচ্চ নির্ভুল হুইস স্টুয়ার্ট প্ল্যাটফর্মে বসানো হয়েছে, যেখানে অ্যান্টেনার পজিশনিং নির্ভুলতা 8 আর্ক সেকেন্ডে পরিকল্পিত। এই টেলিস্কোপের মাধ্যমে চীনের বিজ্ঞানীরা কেবল গ্যালাক্সির গঠন ও বিবর্তনই নয়, দূরবর্তী অনেক মহাজাগতিক বস্তু নিয়ে গবেষণার সুযোগ পাচ্ছেন এবং অসংখ্য বৈজ্ঞানিক সমস্যার সমাধান করেছে। তিয়ানিয়ানের নির্মাণ এবং সফল কার্যক্রম শুধু চীনের জন্যই নয়, বিজ্ঞান জগতের জন্য একটি গুরুত্বপূর্ণ সাফল্য। তিয়ানফু এয়ারপোর্ট হল চেংডুর দ্বিতীয় আন্তর্জাতিক বিমানবন্দর। চেংডু দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশের রাজধানী। এটি লুঝো শহরে অবস্থিত, যা চেংডু শহরের কেন্দ্র থেকে 50 কিলোমিটার দূরে। 2007 সালে চেংডুতে দ্বিতীয় একটি বিমানবন্দর নির্মাণের পরিকল্পনা শুরু হয়। সেই সময় চেংডুতে মাত্র একটি বিমানবন্দর ছিল, যা প্রায় 46 বছর আগে নির্মিত হয়েছিল। ধীরে ধীরে প্রদেশের জনসংখ্যা বাড়তে থাকায় আগের বিমানবন্দরটির ক্ষমতা পর্যাপ্ত ছিল না। একটি নতুন ও আধুনিক এভিয়েশন কমপ্লেক্স নির্মাণের মাধ্যমে এই সমস্যার সমাধান করার উদ্যোগ নেওয়া হয়। 2011 সালে নতুন বিমানবন্দরের জন্য স্থান নির্ধারণ শুরু হয় এবং শেষ পর্যন্ত লুঝো শহরকেই বেছে নেওয়া হয়। তিয়ানফু এয়ারপোর্টের নির্মাণ কাজ শুরু হয়েছিল 2015 সালের সেপ্টেম্বরে এবং 2021 সালে এটি যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। বর্তমানে এয়ারপোর্টটিতে 3টি রানওয়ে এবং 2টি টার্মিনাল রয়েছে, যা প্রতি বছর 6 কোটি যাত্রী পরিবহনে সক্ষম। তবে ভবিষ্যতে আরও 3টি রানওয়ে এবং 2টি অতিরিক্ত টার্মিনাল নির্মাণের পরিকল্পনা চলছে। এর ফলে বিমানবন্দরের ক্ষমতা দ্বিগুণ হবে। চেংডুর দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের মাধ্যমে এটি বেইজিং এবং সাংহাইয়ের পরে চীনের তৃতীয় গুরুত্বপূর্ণ শহর হয়ে উঠবে। বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা সডু নামেও পরিচিত, এটি চীনের সবচেয়ে বড় বিমানবন্দর। এটি বেইজিং শহর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। সাম্প্রতিক বছরগুলিতে এর বার্ষিক যাত্রী পরিবহন গড়ে 10 কোটি ছাড়িয়ে গিয়েছে। সডু 1958 সালে উদ্বোধন হয় এবং এটি চীনের প্রথম বিমানবন্দর হিসাবে প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি ছিল একটি ছোট টার্মিনাল, যা কেবল দেশের উচ্চপদস্থ ব্যক্তিদের জন্য ব্যবহৃত হতো। পরে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। চীনের বিপুল জনসংখ্যার কারণে এই ছোট্ট টার্মিনালটি যথেষ্ট ছিল না, তাই বিমানবন্দরটি ধীরে ধীরে সম্প্রসারণের সিদ্ধান্ত নেওয়া হয়।
বর্তমানে এই বিমানবন্দর তিনটি টার্মিনাল নিয়ে গঠিত। প্রথম টার্মিনালটি 1980-র দশকের প্রথম দিকে খোলা হয়, দ্বিতীয়টি 1999 সালের নভেম্বরে এবং তৃতীয়টি 2008 সালের মার্চে চালু হয়। তৃতীয় টার্মিনালটি শুধু চীনের নয়, বিশ্বেরও অন্যতম বৃহত্তম। বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর এখন চীনের জাতীয় গর্বের একটি অংশ। এটি অনেক আন্তর্জাতিক পুরস্কার জিতেছে এবং বিশ্বের সেরা ও নিরাপদ বিমানবন্দরগুলির তালিকায় রয়েছে। যাত্রীদের জন্য এটি অসাধারণ আরামদায়ক পরিবেশ তৈরি করেছে এবং তার অনন্য স্টারফিশ আকৃতির নকশা ও আধুনিক অবকাঠামো দিয়ে মুগ্ধ করে। বর্তমানে চীনে অন্তত 30টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে এবং আরও 20টিরও বেশি নির্মাণাধীন। এদের নির্মাণ ও রক্ষণাবেক্ষণে বিপুল অর্থ ব্যয় হয়, তবে এগুলি চীনের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিনশান নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটি পূর্ব চীন সাগরের উপকূলে ঝেজিয়াং প্রদেশের হাওয়ায়ান অঞ্চলে অবস্থিত। মজার বিষয় হলো, এর কাছাকাছি ফেংজেন নামে আরেকটি নিউক্লিয়ার প্ল্যান্ট রয়েছে। কিনশানের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1985 সালে এবং এটি সম্পূর্ণ হতে 6 বছর সময় লেগেছিল। এটি চীনের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং চীনের প্রথম স্বাধীনভাবে নির্মিত নিউক্লিয়ার প্রকল্প। এর প্রেসারাইজড ওয়াটার টু লুপ রিঅ্যাক্টরের নকশা তৈরি করেন Shanghai Nuclear Engineering Research and Design ইনস্টিটিউটের কর্মীরা। পরবর্তীতে একই ধরনের রিঅ্যাক্টর পাকিস্তানেও সরবরাহ করা হয়। কিনশান পাওয়ার প্ল্যান্টের সফল উদ্বোধন এবং কার্যক্রম চীনের সক্ষমতার উপর একটি বিশাল গর্বের অনুভূতি এনে দিয়েছে। বর্তমানে এই প্ল্যান্টে 7টি ইউনিট রয়েছে, যার মোট উৎপাদন ক্ষমতা 4386 মেগাওয়াট। বিশেষজ্ঞদের মতে এর প্রাথমিক নির্মাণ ব্যয় ছিল 3 বিলিয়ন মার্কিন ডলার। 2022 সালে চীন আবারও সবাইকে অবাক করে দিয়েছে বিশ্বের প্রথম দ্বৈত জ্বালানি Suezmax LNG crude oil tanker চালু করে। এটি গুয়াংজু শিপইয়ার্ড ইন্টারন্যাশনাল দ্বারা নির্মাণ করা হয়েছে। কোম্পানির তথ্য অনুযায়ী এই জাহাজের স্থানচ্যুতি ক্ষমতা 1,58,000 টন এবং এটি প্রাকৃতিক গ্যাস ও ক্রুড অয়েল দুই ধরনের জ্বালানিতেই চলতে সক্ষম। গ্যাস ব্যবহার করার ক্ষমতা পরিবেশে ক্ষতিকর নির্গমন অনেক অংশ কমিয়ে দেবে। নির্মাতারা আরও জানিয়েছে, এই জাহাজের প্রধান ইঞ্জিন একটি উচ্চচাপ ব্যবস্থায় চালিত, যা তরল প্রাকৃতিক গ্যাসের সম্পূর্ণ দহন নিশ্চিত করে। এই উদ্যোগে দেশের পরিবেশ পুনরুদ্ধারে সাহায্য করবে। অন্যদিকে নির্মাতারা ভবিষ্যতে অন্যান্য দেশেও এই ধরনের ট্যাঙ্কার সরবরাহ করার প্রস্তাব দিয়েছেন। সুয়েজ ম্যাক্স ট্যাঙ্কার হলো এমনই একটি বিশাল জাহাজ যা পুরোপুরি লোড হয়ে সুয়েজ খাল পার হতে পারে। সাধারণত এই ট্যাঙ্কারের প্রস্থ 60 মিটার, দৈর্ঘ্য 300 মিটার এবং এর উচ্চতা 68 মিটারের বেশি নয়। মজার বিষয় হলো, 2022 সালে চীন শুধু এই ট্যাঙ্কারই নয়, জাহাজ নির্মাণের ক্ষেত্রেও আরও বেশ কয়েকটি চমকপ্রদ উদ্ভাবন উপস্থাপন করেছে।
2021 সালে বিশ্বের সবচেয়ে বড় অ্যাস্ট্রোনমি মিউজিয়াম সাংহাইয়ের পুডং জেলার নতুন লিঙ্গাং শহরে উদ্বোধন করা হয়েছে। এটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে খোলার পরপরই টিকিট পাওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। পর্যটক ও স্থানীয়দের ভিড় সামাল দিতে কর্তৃপক্ষ প্রতিদিনের দর্শনার্থীর সংখ্যা 5,000-এ সীমিত রেখেছে, যা আগাম বুকিংয়ের মাধ্যমে পরিচালিত হয়। কিন্তু কী কারণে মানুষ এত আকৃষ্ট হলো? এর প্রধান কারণ হলো এর বিশালতা। 39,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মিউজিয়ামে রয়েছে একটি 24 মিটার দীর্ঘ সোলার টেলিস্কোপ, প্রদর্শনী হল, গবেষণা কেন্দ্র এবং একটি গোলাকার থিয়েটার। এর পাশাপাশি মিউজিয়ামের কাঠামো মহাবিশ্বের একটি মডেলকে উপস্থাপন করে। এই প্রকল্পের অনন্য ধারণাটি 2014 সালে চীন সরকার আয়োজিত একটি প্রতিযোগিতায় বিজয়ী আমেরিকান স্থপতিরা উপস্থাপন করেছিল। ভবনটিতে কোনো সোজা লাইন নেই, সবকিছু বৃত্তাকার। উপরের দিক থেকে দেখলে এই মিউজিয়ামটিকে মহাবিশ্বের গ্রহগুলির মতো দেখতে মনে হয়। মিউজিয়ামের প্রদর্শনগুলি অসাধারণ। এখানে রয়েছে চাঁদের মাটি, উল্কাপিণ্ড এবং নিউটন, কেপলার ও গ্যালিলিও গ্যালিলির আসল কাজ সহ মহাকাশ বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত বিরল জিনিসপত্র। এই প্রকল্পের সঠিক নির্মাণ ব্যয় অজানা, তবে অনুমান করা হয় এর আকর্ষণীয় ডিজাইনের মতোই এর ব্যয় সম্ভবত আকাশচুম্বী। বিশ্বের বিভিন্ন দেশে ধীরে ধীরে ভাসমান স্টেডিয়ামের জনপ্রিয়তা বাড়ছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ও বড় স্টেডিয়ামটি সিঙ্গাপুরের মেরিনা বেতে অবস্থিত, যা 30,000 দর্শককে জায়গা দিতে পারে। তবে চীনা সরকার এই রেকর্ড ভাঙার পরিকল্পনা করছে এবং সিঙ্গাপুরের স্টেডিয়ামের চেয়ে অনেক বড় একটি ভাসমান স্টেডিয়াম নির্মাণ করতে চায়। দীর্ঘদিন ধরে চীনের আধুনিক স্থপতিদের প্রস্তাবিত এই প্রকল্পগুলি গোপন রাখা হয়েছিল। তবে সম্প্রতি এই প্রকল্পের অংশ হিসাবে তৈরি একটি স্টেডিয়ামের মডেল অনলাইনে প্রকাশিত হয়েছে। নতুন এই স্টেডিয়ামটি 1 লক্ষের বেশি দর্শক ধারণ করতে পারবে বলে অনুমান করা হচ্ছে। এটি বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতার জন্য ব্যবহৃত হবে। স্টেডিয়ামের বাহ্যিক নকশাটি একটি ফুটন্ত পদ্ম ফুলের মতো দেখতে হবে। পদ্মফুলের এই নকশাটি ইচ্ছাকৃতভাবে বেছে নেওয়া হয়েছে, কারণ পদ্ম শান্তি, পবিত্রতা ও ঐক্যের প্রতীক। এখনো পর্যন্ত এই প্রকল্পের নির্মাণ শুরুর সময় বা ব্যয়ের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে এই ভাসমান স্টেডিয়ামটি শুধু বিশ্বের সবচেয়ে বড় নয়, সবচেয়ে ব্যয়বহুল স্টেডিয়ামও হতে চলেছে। তাহলে ভাবুন চীনের ক্ষমতা এবং পরিকল্পনা, যা যে কোনো দেশের চিন্তা শক্তিকে টক্কর দিতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।